সন্দেশখালির ঘটনা এখন দেশ ছাড়িয়ে পৌঁছে গিয়েছে বিদেশের মাটিতেও। গোটা দেশ জুড়েই সমালোচনার মুখে তৃণমূল কংগ্রেস। এই ঘটনাকে জাতীয় স্তরে তুলে ধরার জন্য যথাসাধ্য চেষ্টা করছে বঙ্গ বিজেপি। সম্প্রতি এই বিষয়ে সুর চড়িয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি। এছাড়াও মধ্যপ্রদেশের প্রাক্তন মুখ্যমন্ত্রী শিবরাজ সিং চৌহান মুখ খুলেছেন। অনুরাগ ঠাকুর থেকে শুরু করে সুধাংশু ত্রিবেদীর মতো কেন্দ্রীয় নেতারাও। প্রসঙ্গত উল্লেখ্য, গত 5ই জানুয়ারি থেকে শাহজাহানের জন্য লুকআউট নোটিশ জারি করেছে ইডি। যদিও এতদিন তিনি ছিলেন সকলের ধরাছোঁয়ার বাইরে। তার অনুপস্থিতিতে ভয় কাটিয়ে রাস্তায় নেমেছে সন্দেশখালির হিন্দু মহিলারা। তাদের ওপর হওয়া অত্যাচারের কথা শুনে স্তম্ভিত গোটা দেশ। ছত্তিশগড়ের মুখ্যমন্ত্রী তো সোজা চিঠিই পাঠিয়ে দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দরবারে। এসবের মাঝেই গত 28শে ফেব্রুয়ারি গ্রেপ্তার হয়েছেন শেখ শাহজাহান। যদিও বিরোধীদের মতে এই গ্রেপ্তারি নাকি গোটাটাই শর্ত সাপেক্ষ। শাহজাহান গ্রেপ্তার হওয়ার আগের দিনই বিরোধী দলনেতা suvendu Adhikari জানিয়েছিলেন, শাহজাহান এবং পশ্চিমবঙ্গ পুলিশের মধ্যে এক বিশেষ চুক্তি স্বাক্ষর হয়েছে। এমনকি উডবার্নে একটা বেডও নাকি প্রস্তুত রাখা হয়েছে শাহজাহানের জন্য। তারপর থেকে বিশেষজ্ঞ মহলের প্রশ্ন, আসন্ন লোকসভায় ভোটে কি বসিরহাটের আসন ধরে রাখতে পারবে তৃণমূল কংগ্রেস? জবাব জানতে গত 5 থেকে 23শে ফেব্রুয়ারির মধ্যে একটি জনসমীক্ষা চালানো হয় ইন্ডিয়া টুডের তরফ থেকে। আর এই সমীক্ষা যা বলছে তা কার্যত অবাক করার মতোই। ইন্ডিয়া টুডের এই জরিপ বলছে, বসিরহাট কেন্দ্র থেকে এবারও তৃণমূলই জিতবে, কিন্তু ভোটের মার্জিন অনেকটা কমে যাবে। অর্থাৎ সন্দেশখালির মানুষ এখনও ঘাস ফুলে আস্থা রাখছেন, এটা ভাবা যায়? এমনকি বারাসাতে মোদী জনসভা করবেন, সেই বারাসাতেও নাকি তৃণমূলই জিতবে, এটাও একটা অসম্ভব সমীক্ষায় চলে এসছে। ব্যাপার হচ্ছে বা প্রশ্ন হচ্ছে, যারা তৃণমূলকে এরপরেও ভোট দেবে তারা কি ভেবে দেবে সেটা কেউই জানে না। শুধু কি ভাতার জন্যই দিতে চলেছে? কেননা সমীক্ষায় যা বলে তার পুরোটা ঠিক না হলেও কিছুটা হলেও মিলে যায়। যদি এবারও যদি ওখান থেকে অর্থাৎ বসিরহাটে যদি তৃণমূল জেতে, তাহলে আর কিছু বলার থাকবে না।